मैं हूँ तेरी सजनी, साजन है तो मेरा, लो बांध के आया मेरे प्यार का चेहरा। सन अब तेरी नजर छुपाना है, मेरे दिल धड़कता है। বাবা, এই গানটা শুনে একটু গাইলাম, বাট একটু উলট পালট করে, কারণ বাবু এখানে শিল্পী, বড় শিল্পী। বড় শিল্পী যদি গান উলট পালট করে গায় আর সেইটাকে যদি টুকলি এইটা বলে চালায় যে এখন ভাই কেউ গান ঠিক করে গায় না, সবাই উলট পালট করে গায়, তাহলে তো আমিও একটু ভুলভাল গাইব। ইয়েস, তারপরে চালাকি করে বলে দেবো আমি উলট পালটভাবে গেয়েছি। আজকের কন্টেন্ট হলো घर में और एक आदमी कौन ठो है, कौन है वो आदमी, कौन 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 है? तुम लोगों को क्या लगता है, क्या है, कौन है, क्या खबर है, কি রহস্য চলছে ঘরের মধ্যে? ঘরের মধ্যে এমন কেউ আছে, কে সে, কে? তোমরা কি আইডিয়া করতে পারছো? তোমরা ভাবছো আমি কি বকছি? ওরে বাবা রে বাবা। সকালবেলায় উঠে টুকলি বলল যে কাল সারা রাত্রির ঘুম হয়নি। কেন? কারণ লোডশেডিং হয়েছিল। আচ্ছা, ডাব্লিউবিতে খুব লোডশেডিং হয়, মানে আমার ফ্ল্যাটটা যেখানে রয়েছে নিউ ব্যারাকপুরে, সেটাও তো ডাব্লিউবির আন্ডারে রয়েছে, তো সেখানেও লোডশেডিং হয়। আমার বাপের বাড়িতে হয়। ডাব্লিউবি যেখানে আছে সেখানে লোডশেডিং হবেই হবে, খুবই হচ্ছে। যেমন ধরো চন্দননগরের বিভিন্ন এলাকা ডাব্লিউবি আছে, আবার ওই পাটটাও মানে কি বলবো ডাব্লিউবি রয়েছে। তো যাই হোক, তো সেখানে প্রচণ্ড লোডশেডিং হয়। আর তারা যখন শোনে আমরা সিএসসি এলাকার বাসিন্দা, আমাদের এখানে লোডশেডিং হয় না, তখন তারা বলে যে আমরাও টাকা দিতে রাজি আছি, বাট সিএসসির এলাকায় যেতে চাই না। এটা এখন বাড়িটাকে তো আর সিএসসির এলাকায় বললেই তার আনা যাবে না, কিন্তু তাদের একটা মানে ভালো লাগে যে আমাদের এত লোডশেডিং। আর এই যা মানে গরম পড়েছে, যা পচা গরম পড়েছে, যা মানুষের কষ্ট হচ্ছে, এসিতে থেকেই মানুষের মানে এত কষ্ট হচ্ছে, এসি থেকে বেরালে একটা গরম মানে আবভাব লাগছে, বুঝেছো?
মানে গরম একটা আভা চলছে। তো সেখানটায় বুঝতেই পারছো লোডশেডিং হলে মানে জীবন কিভাবে বিধ্বস্ত হয়ে যায়, জীবন না দিনটা কীভাবে বিধ্বস্ত হয়ে যায়, আর মানে খুব লোডশেডিং হয়। যাই হোক, তারপরে বিছানায় চা নিয়ে চলে এসছে। আর আজকে দেরি করে উঠেছে। আজকে হচ্ছে বাবু বলেই দিল আজকে ফান্ডে, আজকে কোনো কিছু দিবস নয়, আজকে শুধু পিতৃ দিবস। আজ পিতৃ দিবস নয়, আজ শুধু ভালোবাসাবাসি, পাশে তুমি আর আমি। কিন্তু সেই তুমিটাই কে, সেটা কি টুকলি? একদম নয়। তোমরা লক্ষ্য করেছো বিছানায় যখন বাবু বসে বলছিল আজ আজ খুব সেই দিন, মানে সেই দিন, সেই দিন, মানে ওই যে বলে না সেই স্বাদ, সেই স্বাদ, আজ হচ্ছে টুকলির সেই দিন, সেই দিন, যেই দিন হচ্ছে টুকলির দুর্দশার আর বাবুর এনজয়ের। তো বাবু বলছে আজকে রবিবার, আজকে সারা দিন ফান করব। আর তোমরা অনেকেই বলছো আমি ভিডিওতে কেন আসি না, বাট আমি না এখন ভিডিওতে আসার জন্য একটা টুকলির কাছে একটা শর্ত রেখেছি যে আমাকে মাল খাওয়ার পয়সা দিতে হবে রোজ, তবেই গিয়ে আমি যাব। আর টুকলি সেটাতে না করলে তাহলে সেটা তো রোজ দেওয়া সম্ভব না, সপ্তাহে দেয়। তো সেই কারণে ওই সপ্তাহে ছুটির দিনগুলো দেয়। টুকলি বলেছে ছুটির দিনগুলো দেবো, তবে তোমার একটা শর্ত রাখতে হবে, কারণ আমি তো একা থাকি আর আমার একা থাকতে বড্ড খারাপ লাগে, একেবারে ভালো লাগে না। তাই তুমি ওই ছুটির দিনটা আমাকে সঙ্গ দেবে বলো, তাহলে আমি তোমাকে মাল খাওয়ার পয়সা দেবো। তবে রোজ দিতে পারবো না, কারণ আমি রোজ রোজ মাল খাওয়ার পয়সা দেবো আর তুমি অন্য জায়গায় ফুর্তি মারবে সাত ভাই ট্যানটানার সাথে। তো যাও না যাও, তার কাছ থেকে পয়সা নিয়ে নাও। তো বাবু বলছে এটাই সহি, এই সহি হ্যাঁ। হ্যাঁ, আমি তো বাবু ডাকছি, এখন টুকলি আবার ও গো সোনা গো, সোনা গো, সোনা গো, কাছে আয়না দো, পুরুত করে হুম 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 সেলফি নিয়ে না গো। হ্যাঁ, এবার বলি ঘরে কে ছিল, তৃতীয় ব্যক্তিটা কে ছিল, কে সে? আইডিয়া করতে পারছো? গেস করতে পারছো তোমরা ওই তৃতীয় ব্যক্তিটি কে? আমি তো দুটো অনুমান করেছি। একটা হচ্ছে সাত ভাই ট্যানট্যানা, সাত ভাই ট্যানট্যানা, অর নয়তো নতুন যে গতনাকে রেখেছে সে। কে হতে পারে তোমরাই আইডিয়া করো। আচ্ছা, যদি টাইপড রেখে ভিডিওটা করতো তাহলে কখনো ক্যামেরাটা দুল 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 হতো না, কিন্তু টাইপড রেখে করেনি।
তো সেই কারণে দুলদুল দুলদুল হচ্ছে। আর মানে ভিডিওটা প্রচুর দূর থেকে নেওয়া হচ্ছে, এমন নয় যে খাটের মধ্যে টাইপড রয়েছে, সেটা বুঝতে পারতাম। এমন নয় যে খাটের মানে নিচে বা মেঝেতে তলায় সেখানে টাইপডটা রয়েছে, তাহলেও দুলদুল করার কোনো কারণ নয়। স্ট্যান্ড টাইপডে রয়েছে হচ্ছে কারোর হাতে, সেটা কে? সেটা কি সাত ভাই ট্যানটানা ঝ্যানটানা পান্টানা নাকি গতনা? তবে টুকলি বলল যে টিফিন ব্রেকফাস্ট করেছি। তো ব্রেকফাস্টে তার কী ছিল? সেই পোড়া, সেই ঘুগনি, হ্যাঁ, সেই কিমা ঘুগনি আর সেই সাথে লুচি। আর টুকলি যখন আমাদের সাথে ভিডিও শেয়ার করছিল তখন পাশ থেকে কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ হচ্ছে, আর বাবু মোবাইলটাকে জোরে দিয়েছে। বাবু খবর দেখছে? বাবু কি মোবাইলে কিছু দেখছে, কিছু শিখছে? না, ওই মোবাইলটা এমনি বাবু তো দেখে মোবাইল, সেটা বলবো না। ওই মোবাইলটা জোরে দেওয়ার মানে ওই যে ভিডিওটা যখন চলছে সেই সময় যে বাবু ইউটিউব বা কোনো চ্যানেলে কিছু একটা জোরে চালিয়েছিল, সেটার একটাই মাত্র কারণ, যে এখন ঘরে রয়েছে সে বাবুর সাথেই সুন্দরভাবে টাইম স্পেন্ড করছে। আর টুকলি এই দিকে এসে ঝিগিরি করছে। টুকলি দরজা ফরজা বন্ধ করে একদম সুন্দরভাবে রেডিমেডভাবে আমাদের কাছে চলে আসলো। ভাবলাম আমরা বোধহয় কিছু বুঝবো না, রেডিমেডের ভাষা আমরা আর কি বুঝবো। তবে হ্যাঁ, আমরা তো সব ধরে নিয়েছি, কারণ আমরা স্মার্ট প্লেয়ার, স্মার্টভাবে প্লে করি, তাই না? তো সেই আর কি। তো যাই হোক, বিশেষ করে আমার তো এটা প্রচণ্ড চোখে লেগেছে, তো সেই কারণেই বলছি। তারপরে ঝিঙে আলু পোস্ত, ঝিঙের ছোকলা বাটা, সেই সাথে ডিম, সেই সাথে মাংস। ওরে বাবারে বাবা, চব্বস্য গিলবে। ঝিঙে পোস্ত, আলু পোস্ত করলো, সর্ষের তেল দিয়ে দিয়েছে। ঝোল টানার পরে তো মানুষের সর্ষের তেল দেয়, আগেই দিয়ে দিয়েছে, গ্যাসের গোড়ায় দাঁড়াতে হবে। তারপরে ঝিঙে ছোকলা বাটলো, আর বলছে ঝিঙে ছোকলা আর আলু বাটা আছে। না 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 ম্যাডাম, ওটা ওই আলু ঝিঙে যেটা পোস্ত হয়েছে ওর ফেলানো জিনিসগুলো আর ফেলে দেয়নি, ওইটা দিয়ে বাটা বুটা করেছে। আলু ছোকলা দিয়ে ঝিঙে দিয়ে বাটা। এর আগে আলু ছোকলা টুকলি ভাজা খেতে বলতো দারুণ লাগে পান্তা ভাতে, তো এখন ওটা দিয়ে আবার বাটাবাটি শুরু করে দিয়েছে। যাই হোক, বাটাবাটিটা অনেক ইজি আছে, বেটে তেলের মধ্যে ফেলে দাও, ব্যাস হয়ে যাবে। তারপরে ডিম মাংস রান্না করছে, আর বলছে মাংস মাত্র 3 পিসই আছে। এই মাংস কি আজকের মাংস? এ হচ্ছে 15 দিন যাবৎ এই মাংসটাই চলছে। তো 3 পিস থাকবে না তো কি, রাবণের মতন গিল্লার কয় পিস থাকবে? তো তারপরে আর কিচ্ছু দেখালো না। তারপরে ইটিং শো হয়েছে। এক দিদিভাই বলেছে যাও যাও যাও, ওর ইটিং শোতে গিয়ে কি মানে কীর্তিকলাপ করে দেখে আসো। বাট আমার কোনো ইন্টারেস্ট নেই ওর ওই দেখতে। ও তার আগে যখন চুলের মধ্যে কলপ দিচ্ছিল টুকলি বাবুকে, বাবুকে দেখতে বিশ্বাস করো রিয়েলি পুরো কেমন লাগছিল জানো, পুরো অসুরের মতো লাগছিল। দুর্গা ঠাকুরের মায়ের ওখানে অসুর থাকে না, চুলগুলোকে কেমন করে কেমন একটা এরকম করে থাকে না, দেখো অসুর এরকম করে থাকে, ঠিক মনে হচ্ছে যেন ওরকম করে রয়েছে বাবু। আর টুকলিকে দেখে কীরকম মনে হচ্ছে জানো, টুকলির প্রথমে দেখেই মনে হচ্ছে যে টুকলি হচ্ছে ঝানু পাগলি, মানে খুব ঝানুমাল, বুড়িমাল, ঝানুমাল। হ্যাঁ, আজকে কমেন্ট সেকশানে প্রচুর লাইক পড়েছে, সবাই বলেছে আপনার চুলটা কেটে না আপনাকে খুব বাজে লাগছে, বা চুলটা কেটে কেন কেটেছিস বাজে লাগছে, এরকম কিছু একটা কমেন্টস দেখলাম। সেটাতে বহু সংখ্যক মানুষ আজ লাইক দিয়েছে। আর সেই সাথে টুকলির পাতানো বা মানে বানানো, হ্যাঁ, ঢপবাজ মা, মানে ঢপবাজ টুকলি, টুকলি তো ফেক একটা আইডি থেকে কমেন্টস করে, তাই টুকলিকে বললাম ফেক মাল। টুকলি তো পুরো ফেক, ফেকু ফেকু একদম ফেক, শুধু না ফেকু ফেকু, ওর নাম দিয়েছি আমি ফেকু। তো যাই হোক, সেই ওর অঞ্জু মায়ের কমেন্টস দেখলাম, সেখানে বলেছে ভালো থেকো সুস্থ থেকো, মানে হ্যাড্ডা ব্যাড্ডা, নিজেই নিজের লেখে, নিজেই নিজের লেখে, আবার নিজেই পিন করে, বুঝেছো, নিজের আইডি থেকেই লেখে, লিখে লিখে পিন করে। তো যাই হোক, আজকে অনেক দিন পরে এই যে ঠাকুর দর্শন করাতে বলি, আজকে অনেক দিন বাদে দর্শন করাল। আর গল্পটা কি বললো আমাদের, যে গোপালকে না আমি রোজ স্নান করাই না। কেন কেন হে? বললো জামা কাপড় ছাড়াই না, তার মানে স্নান করায় না। ভাবো এই গরমে গোপালের কি গরম লাগে না? যেহেতু ও প্রতিষ্ঠিত ঠাকুর, ও পুজো আর্চা করে, তাহলে কেন গোপালকে স্নান করায় না, কেনই বা জামা বদলায় না? তো যাই হোক, সিংহাসনটা মনে দেখে মনে হচ্ছে কত দিনের ধুলো পড়ে রয়েছে। শিব ঠাকুরটাকেও স্নান করাস না, পুরো শুকনো কাঠ, একেবারে কাঠ। তো যাই হোক, দেখো তোমরা আজকে কি দিয়েছি, দিদির গাছের পেয়ারা আর সেই সাথে নকুনদানা। নকুনদানাটা রেখে দেবো, ওটা দিয়ে পরে চা বানিয়ে খাবো, আর নয় ইয়ে বানিয়ে খাবো, কি বলে চাটনি বানিয়ে খাবো জমিয়ে জমিয়ে। আর পেয়ারাটা তো আমি এক্ষুনি গপ গপ খাবো। যাই হোক, ইটিং শো দেখিনি। তারপরে চলে আসলো টুকলি।
তো চুলটা দেখে বিশ্বাস করো পুরো মনে হচ্ছে যেন ঝুনু পাগলি দৌড়ে যাচ্ছে, মানে ঝুনু মাল পাগলি। হ্যাঁ, চুলটা এরকম চলে আসছে। তারপর টুকলি আবার বলছে যে আমাদের চুল কী পরিমাণে বাড়ে বলো বাবু, 15 দিনের মধ্যে আমার চুল কত বাড়লো। হ্যাঁ, যত চুল বাড়ছে তত যেন আমাকে পাগলির মতন বেশি দেখতে লাগছে। কি করা যায় বাবু বলো তো, মানে মাথার চুল ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, কিছুই আইডিয়া বার করতে পারছে না। যাই হোক সেসব কথা। তারপরে আমাদের দই বড়ার কীভাবে বানাতে হয় সেই রেসিপি দেখালো। কিন্তু না, বাবুর সাথে আজকে হবে অন্যরকম রোম্যান্টিক ডেটিং, মানে বাড়িতে বসে। তো করছে কি আম দই লস্যি, না দই দিয়েই তো লস্যি, আম লস্যি, আম লস্যি, আম লস্যি করছে। আর বাবুকে বলছে চা খাবে, কি খাবে বাবু, একটু চা খেয়ে নাও, তারপর লাইভে বরঞ্চ আমরা নিয়ে চলে আসবো। তখন বাবু বলছে ঠিক আছে, ও যা বলে তাতেই ঠিক আছে, ঠিক আছে, ঠিক হ্যাঁ না, তো এরকম ব্যাপার। তো বিষয়টা হচ্ছে টুকলির খুব চা খাওয়ার ক্রেভিং উঠেছিল, তাই বারবার করে বাবুকে বলছে চা খাবে, চা খাবে, কিন্তু বাবু তো চা খাবে না। বাবু বলছে যেটা কথা দিয়েছে সেইটাই। তো ভাবো দই বড়াটা বেড়েছে, বলছে আমার বড় মিক্সি জার আছে, বের করতে ইচ্ছা করছে না, তো এইটাতেই চারবার ডাল বাটবো। কিন্তু দই লস্যিটা, এই দই লস্যি কেন বলছে, আম লস্যিটা করতে গেলে তো মিক্সির জারটা লাগবেই। আর বিশ্বাস করো ওই মিক্সির জারে আম লস্যিটা করেছে ঠিকই, কিন্তু আমগুলো পুরো নিচে থেতিয়ে গেছে, ঠিক আছে, ওই ছাঁকে বাঁকে নিয়ে কিছুই করেনি। তো তারপরে বাবুকে বলছে খাও খাও, নিজে কি করবে টুকলি মানে খেয়াল পাচ্ছে না, একবার নাকের মধ্যে গোপ হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। এবার বাবুকে বলছে দাঁড়াও দাঁড়াও তোমাকে একটু ঘুটিয়ে দিই, মানে নিজে তো গিলছে, গেলার পরে মনে হচ্ছে পুরো দানা দানা, এ খাবে কি করে, আমি তো ভালো করে পিষতে পারিনি, এ তো লস্যি হয়নি, এ তো পিন্ডি হয়েছে, এ তো কিছুই ভেতরে যাচ্ছে না আমার। মানে এমন লস্যি বানিয়েছে যে লস্যি একেবারে দলা দলা, বিকট লস্যি বানিয়েছে। তো বাবুকে আবার বলছে বাবু বাবু আমি একটু তোমাকে ইয়ে করে দিই, নাড়িয়ে দিই। বাবু বলছে না না সেসব দরকার নেই, দাঁড়াও না নাড়িয়ে দিই, বলে ওই জায়গাটা 2-3 বার কাট হয়েছে। মানে বাবুকে থাপ্পড় মারা হ্যায়, থাপ্পড় মারা হ্যায়, থাপ থাপ থাপ্পড় মারা হ্যায়, তো থাপ থাপ থাপ্পড় মারা হ্যায়, তো ওই জায়গাটা ওই জন্য কাটিং হয়েছে। তো বাবু ভেবেছিল লাইভে আসবে, লাইভে, কিন্তু লাইভে আসেনি। আর মানে লাইভে আসেনি মতলব মানে ম্যাঙ্গো লস্যিটা বাবু টুকলি ভাবছে যে মানে আমরা তো সব ভিখারি ঘর থেকে উঠে এসেছি, আমরা তো খাওয়া দাওয়া খেতে পাই না, তাই টুকলির হয়তো ওই আম লস্যি দেখে আমাদের লোভ লাগতেও পারে। সেই কারণে টুকলি বলছে না বাবা লাইভে না, আমি ভিডিওর মাধ্যমে খেয়ে নেব, লাইভে কথা বলার সময় তুমি উল্টোপাল্টাভাবে খাবে, পাবলিক হাসবে, তারপরে এখানে তো আমি কাট করতে পারবো, লাইভটাতে তো পুরো কাট করতে পারবো না, তারপরে খেয়ে দিয়ে তুমি ছড়াবে, একেবারে বিধিকিচ্ছিরি করবে, আমি খাবো লোকে সে গালি দেবে, না বাবা লোকে এমনি আমাদের ভালোই পিন্ডিটা চটকায়, তার উপরে আর পিন্ডি চটকাতে পারবো না, তুমি এখনই খাও। তো এখনই খাচ্ছে। আবার বাবু বলছে, টুকলি বলছে সকালবেলায়, মনে আছে তো লাইভ আছে, আমার ভিডিওটা যখন যাবে তার আগে লাইভ হয়ে যাবে, পরেও তোমরা লাইভ দেখো, তোমরা আমাকে প্লিজ একটু ভিক্ষা দাও গো, ভিউজ ভিক্ষা দাও। আমার অবস্থা মোটে মানে প্রচুর শোচনীয়, এত শোচনীয় হয়ে গেছে মানে সে আর বলবার কথা না। আচ্ছা, তারপরে এই কথাটা বলছে যে মানে টুকলি বলছে যে কি বলতো, আসল ব্যাপারটা হচ্ছে এইটাই যে আমি লাইভে মনিটাইজেশনটা অফ করি, অফ করে আমি মানে আসি লাইভে, অনেকে দেখি অন করে আসে। অ্যাকচুয়ালি তো আমি কপিরাইট খাবো, বাবু গান করে, আর গান করে আমি ভিউ এই গান করে না, মানে হ্যাঁ অবশ্যই গান তো অবশ্যই করে, সেই সাথে আমি লাইভ করে আমার দর্শকদের আমার দিকে কাছে টানি, আমার দর্শকদের আমার দিকে লাইভ করে আমি কাছে টানি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ওই জন্য হচ্ছে লাইভ করি যাতে ভিউ আমার একটু ভিউয়ার্সটাও বাড়ে, তারপরে একটু চ্যানেলটাও ভালো সাবস্ক্রাইব হয়ে যায়। তো এমনিতেও তো বাবু গায়ে, আমিও একটু ভেড়ার মতন চেলাই, তো কপিরাইট দিয়ে দিতে পারে, তার থেকে অফ রাখলাম, মনিটাইজেশন অফ রাখলাম। সব থেকে ইজিয়েস্ট প্রসেস, কোনো কিছু ঝুটও নেই, মানে কোনো কিছু ঝুট ঝামেলা নেই। আচ্ছা, সেইটা তো আমাদের হলো। এইবার বাবুর কথা ভাবো। সেটা কি? সেইটা হচ্ছে <laughs> মানে আমার এত হাসি পাচ্ছে, বাবু বলছে আমার লাইভে আসতে খুব ভালো লাগে, সে তো ভালো লাগবেই। তুমি কি ভাবো লাইভে আমি আসি পুরো হিরোর মতন, সব মেয়েরা, কত মেয়েদের আমি ক্র্যাশের কারণ, কত মেয়েদের আমি হৃদয় ভাঙার কারণ, আমাকে দেখে সব একেবারে ক্যাশ খেয়ে যায়, বুঝেছো? ক্যাশ খায় না, ক্র্যাশ খেয়ে যায়, ক্র্যাশ ক্র্যাশ খেয়ে যায়। তারপরে আমার হচ্ছে গিয়ে আমার রূপের এত ঝটা, মানে বাবু এটা মনে মনে ভাবছে, শুধু কি রূপের ঝটা, শুধু কি ক্যাশ খায়, ক্যাশ খাইছে, ক্যাশ খাইছে, শুধু কি সেইটা করে, তার সাথে আমি গান করি, হিরো হিরো পানা, সব মেয়ে ছেলেদের দেখতে পারি, মানে আমি তো সেইভাবে দেখতে পাই না, তারা কমেন্টস করে আমাকে ভালো বললে আমি খুব আনন্দে আপ্লুত হই, আরও নাচতে লেগে যাই। আর এর মাধ্যমে যদি কোনো মেয়েরা ফোন নাম্বার চায়, তাদের তো আমরা যোগাযোগ করার কথা বলে দিই, হোয়াটসঅ্যাপ বা কারোর নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে। টুকলি তো তার সাথে বোন মাসি পিসির মতন দেখতে বলে পয়সা ছাড়ে, আর আমি তাকে ভালোবাসার কিছু মেসেজ সেন্ড করি যৌবনের জ্বালার। তারপরে যখন দেখি অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কিছু হতে হবে, সরি ভুলে গেছে, ভুল করে পাঠিয়ে দিয়েছে, সরি এক্সট্রিমলি সরি, কিছু মনে করোনি তো, কিছু খারাপ ভাবোনি তো, মানে একেবারে, মানে একেবারে কি ফালতু মাল বলি। এবার শোনো, ওই যে টুকলি ভিডিওটা মানে যখন বাবুকে বলছিল, বাবু কি ডাল এনেছো, ভাঙা ডাল এনেছো? অ্যাকচুয়ালি বাবুর পকেটে পয়সা কম, বাবু ভাঙা ডাল এনেছে। গোটা ডাল বাবু ভেবেছে যে ওই তো সব তো ডাল বাটাবাটি হবে, তাতে ভাঙা ডাল নিয়ে যাই, পয়সাটা কম লাগবে, সেই পয়সায় মদ খেতে পারবো। টুকলি তো খোঁচে বোম, কেন ভাঙা ডাল এনেছে? তারপরে বাবু বলেছে একই ব্যাপার। তখন টুকলি কিছু মানে অফ ক্যামেরায় যা করেছে করেছে, অন ক্যামেরায় তো আমাদের সামনে কিছু করতে পারছে না। আর যেহেতু টুকলি বলে ফেলেছে, এবার ন্যাকামি সেজে, তো এখন কি বলে, তাই বলছে যে ডালটা খুব ভালো, ভাঙা হলে কি হবে, ডালটা ভালো, আর দই বড়ার জন্য এই ডালটাই একদম উপযুক্ত, বুঝতে পেরেছো? এখন কি তাহলে গতনাকে তো চা বিস্কুট দিচ্ছে, সেটা কথা না, কথা হচ্ছে একটা মহিলার সাথে কথা বলছিল, আর টুকলি সেই সময় ভিডিওটাকে তো এডিট করে বাদ দিয়ে দিল, মানে কাট করেই দিল। সেই সাথে টুকলি, ইয়েস বন্ধুরা, সেই সাথে টুকলি জোরে জোরে কথা বলতে লাগলো আর ডিস্টার্ব ফিল করলো। বাড়িয়ালিও টুকলিকে সহ্য করতে পারে না, তাই টুকলি যখনই ভিডিও করে ইচ্ছা করে চিৎকার করে কথা বলে। টুকলির কিছুই করার থাকে না, তো বেশিরভাগ ভয়েস ওভার দেয়, জানলা আটকে দেয়। কিন্তু আমাদের কথা ওই টুকলির বাড়ির দিদি ফিদির উপর আমাদের কোনো ইন্টারেস্ট নেই। বাবুর সাথে কি তাহলে কে ছিল রোববারে? টুকলিকে এই দিকে পাঠিয়ে সাত ভাই ট্যানট্যানা ইয়া গতনা, কে কে কে? সেই সত্যটা উদ্ঘাটন তোমরা করো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কারো কমেন্টস করতে পারিনি কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে। তো অবশ্যই আগামী দিন পড়বার চেষ্টা করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.